নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে বাজার যদি ঠিকঠাক মতো না থাকে বা এই অসহ্য গরমে রান্নাঘরে বেশিক্ষণ থেকে অনেক কিছু রান্না করতে যদি ভালো না লাগে, তাহলে এই রেসিপিটা তৈরি করে ফেলুন। এই একটা পদ দিয়েই একবেলার খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই ভিন্ন স্বাদের রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই একটু বড়ি ভেজে নেব। আমার কাছে দু রকমের বড়ি আছে, তাই আমি সবগুলোই দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে আবারও সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে এটা ভাজা ভাজা ভালো মতো হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। রান্নার জন্য ফোড়নটা তৈরি করে রেখে দিয়েছি। এবার এই রান্নার একটা মশলা বানাবো, সেজন্য কিছু জিনিস আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে নিয়েছি দু চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটাই বলেন, দু চামচ আছে কালো সর্ষে, এক চামচ এখানে সাদা তিল আছে, দু চামচ পোস্ত আছে, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এগুলো সব একসাথে নিয়ে আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি প্রথমে শুকনো গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা বেটে নিয়েছি। এবার একটা টিফিন বক্সের মধ্যে এই মশলাটা ঢেলে দিচ্ছি। সবটা মশলা ঢেলে দিয়েছি। এবার মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কেননা বড়ি কিন্তু অনেকটাই জল টেনে নেয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। যদি কাশ্মীরি মির্চ পাউডারটা দিতে না চান এটা স্কিপও করতে পারেন। যে ফোড়নটা তৈরি করে রেখেছিলাম সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। বড়ি ভাজার তেলটা এখানে দিয়ে দিচ্ছি। এই তেলটা দিলাম তার কারণ এতে বড়ি ভাজা ফোড়ন ভাজার গন্ধটা আছে, খেতে খুব ভালো লাগবে গন্ধটা হলে। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায়। আর যখন একঘেয়ে সবজি খেতে খেতে বিরক্ত লাগে বা ঘরে যদি বাজারটা ঠিকঠাক মতো না থাকে, তখন কিন্তু এই রান্নাটা করে ফেলতে পারেন। আর গ্যারান্টি দিচ্ছি সববার খেতে খুব ভালো লাগবে। বড়িগুলো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এগুলো চিড়ে বা ফাটিয়ে দেইনি, শুধু গোটাই দিচ্ছি, গন্ধটা ভালো হবে সেই জন্য। আর ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটা স্টিমে বসানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে, তাই লিডটা লাগিয়ে দিচ্ছি আর স্টিমে বসানোর ব্যবস্থা করে ফিরে আসছি। এবার টিফিন বক্সটাকে স্টিমে বসাবো, সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। টিফিন বক্সটাকে এই স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে লিডটা লাগিয়ে দিয়ে আট দশ মিনিট এটা রান্না হতে দেব। মিনিট দশেক স্টিম করে নিয়েছি। এবার ঢাকনাটা খুললাম আর গ্যাসটাও বন্ধ করে দিলাম। তবে আমি এক্ষুনি টিফিন বক্সটা বার করে সেটা ঢাকনা খুলে আপনাদের দেখাতে পারছি না, কেননা দেখেই বুঝতে পারছেন এটা প্রচণ্ড গরম আছে। তাই এটা ঠান্ডা হোক, তারপরে আমি এই টিফিন বক্সের ঢাকনা খুলে দেখাবো এটা কেমন তৈরি হয়েছে।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। বাজারে বাড়িতে বাজার ঠিক মতো না থাকলে বা বেশিক্ষণ রান্নাবান্না করতে এই গরমে যদি ভালো না লাগে, তাহলে এই তাহলে এই রেসিপিটা ট্রাই করে ফেলুন। এই একটা পদ দিয়ে কিন্তু বাড়ির সবার খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে হয়ে যাবে। তাই দেরি কেন করছেন, পারলে আজকে এটা ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।